কয়েক সেকেন্ডের ব্যবধানে লক্ষ টাকার একটি বাইক নিয়ে উধাও হয়ে গেছেন দুই চক্র। যেখানে দেখা যাচ্ছে বাইকটা রেখে গিয়েছেন মধ্যবাজারের ওইদিকে, আর পরক্ষণেই দুই চক্র গাড়িটা এখান থেকে নিয়ে উধাও। বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কয়েক সেকেন্ডের ব্যবধানে কিভাবে এখান থেকে বাইকটি নিয়ে উধাও হয়ে গেল। যেখানে দেখা যাচ্ছে একটা দাড়িওয়ালা মুরব্বী মোটর সাইকেলের উপর বসেছিলেন, আর পরক্ষণেই দেখা যাচ্ছে রুটের অপর পাশ থেকে আর একটা যুবক ধীরে ধীরে আসছেন। কি এমন ঘটনা ঘটছে, আর বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, কয়েক সেকেন্ডের ব্যবধানে কিভাবে এখান থেকে গাড়িটি নিয়ে উধাও হয়ে যায়। যেখানে এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে যায়, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই CC camera footage. তাই ধৈর্য সহকারে পুরো ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখা যাচ্ছে আর একটি যুবক চলে আসেন, তার বাইকটা মূলত রাস্তার মাঝামাঝি রেখেছিলেন, সেটা সাইড করে এখান থেকে চলে যায়। আর পরক্ষণে দেখা যাচ্ছে লক ভাঙার চেষ্টা। এমনভাবেই কিন্তু কিছু ঘটনা ঘটে যায়। যেসব ঘটনা ঘটতো শহরের অলিগলিতে, সেই সব ঘটনা ঘটে এখন আমাদের গ্রামগঞ্জে। তাই সতর্কতা অবলম্বন করুন। আপনার বাইক কোথা থেকে কোথায় রাখছেন অবশ্যই সেটা খেয়াল করুন। আপনার সেফটি মতো আপনার বাইক রাখুন, না হলে আপনার বাইকটিও এভাবে চুরি হয়ে যেতে পারে। যেখানে দেখা যায় এমন চক্র অহরহ উৎপেতে বসে থাকে এমন ঘটনা ঘটানোর জন্য। তাই সতর্কতা অবলম্বন করুন। আর এখানেই দেখা যাচ্ছে গাড়ির লক কিংবা চাবির তার কিভাবে ভাঙলো, বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। আমাদের সমাজে অহরহ এমন ঘটনা ঘটছে, কিন্তু যেসব ঘটনা ঘটতো শহরের অলিগলিতে, সেই সব ঘটনা এখন আমাদের গ্রামগঞ্জে চলে এসেছে। এখানে বাইকটা রেখে লোকটা বাজারের মধ্য দিকে গিয়েছেন, আর পরক্ষণেই কিন্তু বাইক শহরের অলিগলিতে, সেই সব ঘটনা ঘটছে এখন আমাদের গ্রামগঞ্জে। তাই বলি, আপনি সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। কয়েক সেকেন্ডের ব্যবধানে এখান থেকে বাইকটি নিয়ে উধাও হয়ে গেছেন দুই চক্র। এমন প্রতারক আমাদের সমাজে অহরহ আছেন। তারা সব সময় খেয়াল করেন এই বিষয়গুলা, না হলে উৎপেতে বসে থাকেন এমন ঘটনা ঘটানোর জন্য। তাই সতর্কতা অবলম্বন করুন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।